নমস্কার। তো এসএসসি জিডির সিবিটি এক্সাম রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমাদের প্রত্যেককে কংগ্রেচুলেশন জানাচ্ছি যারা পিএসটি পিইটির জন্য শর্টলিস্টেড হয়েছো বা কোয়ালিফাই করেছো, ঠিক আছে। কিন্তু তা সত্ত্বেও কিছু প্রশ্ন যেগুলো তোমাদের মনে এখনও ঘোরাফেরা করছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে আজকে এই ভিডিওটি তোমাদের সামনে নিয়ে আসছি। আজকে এই ভিডিওতে তোমাদের তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে কমপক্ষে একশোটি লাইক আমি তোমাদের কাছ থেকে আশা করছি, কারণ এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র এসএসসি জিডির অ্যাসপিরেন্টসরাই দেখছে, ঠিক আছে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের এই যে জিডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল, নেক্সট স্টেপ যেটা রয়েছে সেটা হচ্ছে ফিজিক্যাল, ঠিক আছে, পিএসটি। তো অনেকের মনে তোমাদের একটা প্রশ্ন ঘোরাফেরা করছে, এই যে ফিজিক্যালটা আমাদের হতে চলেছে, আনুমানিক পুরুষ মহিলা মিলিয়ে চার লক্ষের কাছাকাছি তোমাদের কিন্তু ফিজিক্যাল হতে চলেছে, চার লক্ষের কাছাকাছি, ঠিক আছে। তো প্রশ্নটা হচ্ছে ফিজিক্যাল এবং মেডিকেল একসাথে হবে কি? এর যথাযথ উত্তরটা অনেকের জানার ইচ্ছা হয়েছে। তো তার আগে তোমাদের একটা পয়েন্ট যেটা অফিসিয়াল নোটিফিকেশনে প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, যাতে পরবর্তীকালে তোমাদের এটা নিয়ে কোনো সংশয় না থাকে, তোমাদের যে ফিজিক্যাল হবে সেই ফিজিক্যালে সিএপিএফ এর কোন ফোর্স নোডাল ফোর্স হিসেবে থাকবে, ঠিক আছে। তো এখানে দেখে নাও, এখানে পয়েন্টটা যেটা বলেছে চোদ্দো নম্বর পয়েন্ট, সেখানে সুল্লেখ ভালো করে উল্লেখ করা হয়েছে, Call letters to the candidate shortlisted to appear in P S T P E T which will be conducted by the C A P F in due course, ঠিক আছে, will be issued by nodal force C A P F C R P F. Okay, candidates are advised to visit the C R P F website recruitment dot C R P F dot gov dot in for further information. অর্থাৎ তোমাদের যে পরবর্তী যে স্টেপ পিএসটি পিইটি রয়েছে তার যে নোডাল ফোর্স সেটা হবে হচ্ছে সিআরপিএফ, এবং তার যে অ্যাডমিট কার্ড, এই যে তোমরা ফিজিক্যাল দিবে তার যে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, সেটা কিন্তু পাওয়া যাবে সিআরপিএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে recruitment dot C R P F dot gov dot in, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নয়। ক্লিয়ার? তো যখন বা পরবর্তীকালে যখন আমরা পিএসটি পিইটি কল লেটার সম্পর্কিত আপডেট আমরা পাবো, অবশ্যই তোমাদের আমরা জানিয়ে দিব। তার আগে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ হতে পারে পরবর্তীকালে যে কোনো আপডেট আসুক না কেন আমি টেলিগ্রাম চ্যানেলে সেটা সবার আগে শেয়ার করি।
অনেক সময় ভিডিও করা হয় না, ঠিক আছে, সেখান থেকে তোমরা আপডেটটা জানতে পারবে। তো ফার্স্ট আপডেট তোমরা জানতে পারলে কমপ্লিট। দু নাম্বার দু নাম্বার অনেকের প্রশ্ন যে আমি রেজাল্ট, আমি যে কত নম্বর পেয়েছি, আমি কত নম্বর পেয়েছি, আমি তো দাদা পাশ করেছি, কিন্তু আমি আমার নম্বর দেখতে চাই, আমার নম্বর কেমন সেটা আমি কখন বা কিভাবে দেখতে পারবো, সেটাও তোমাদের আমি এই ভিডিওতে বলছি। দেখো, তুমি যদি এখানে এই যে ষোলো নম্বর পয়েন্ট প্যারাটা রয়েছে, ষোলো নম্বর প্যারাটা একটু ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা রয়েছে the final answer key along with question papers cum response sheet of the computer based examination and and marks of the qualified non qualified candidates will be made available on the website of the commission S S C dot gov dot in in due course. অর্থাৎ যথাসময় তোমরা তোমাদের নিজেদের মার্কস দেখতে পারবে, কোয়ালিফাইড নন কোয়ালিফাইড প্রার্থীর উভয় এসএসসি ডট জিওভি ডট ইনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে যথাসময় তোমরা দেখতে পারবে। এর জন্য তোমাদেরকে বলা হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে আপডেট আসবে সেটা কিন্তু আমরা শেয়ার করে দেবো, ঠিক আছে। এবং তোমরা যে তোমাদের মার্কস দেখবে সেই মার্কস দেখার জন্য তোমাদের লগ ইন করতে হবে কিভাবে, দেখো through their register I D and password of the website of commission, এটা আমরা তোমাদের জানিয়ে দেব, ঠিক আছে। এর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে। Candidates are advised to visit the website of the commission at regular intervals for the latest update, ঠিক আছে। এর জন্য বলা হচ্ছে তোমাদের লেটেস্ট আপডেটের জন্য কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমাদের বারবার ভিজিট করতে হবে। তো তোমাদের বারবার ভিজিট করার দরকার নেই, যার জন্য তোমাদের বলা হচ্ছে জয়েন our Telegram channel, যেটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে। এবার দেখো তিন নাম্বার, এবার আমি পাশ করেছি কি পাশ করিনি আমি কিভাবে জানতে পারবো সেটাও তোমাদের আমি এই ভিডিওতে বলছি, দেখে নাও। আরেকটি প্রশ্ন যেটা তোমাদের ছিল যে ফিজিক্যাল এবং মেডিকেল একসাথে হবে কি, তো দেখো আমি যদি প্রিভিয়াস দু হাজার চব্বিশের কথা উল্লেখ করি, দু হাজার চব্বিশের নোটিফিকেশান যখন বেরিয়েছিল সেই নোটিফিকেশানে কিন্তু একদম স্পষ্টভাবে উল্লেখ করা ছিল ফিজিক্যাল হবে, ফিজিক্যালের পর মেডিকেল হবে, মেডিকেলের পর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবছরে দু হাজার পঁচিশের নোটিফিকেশানটা তুমি যদি একটু ভালো করে লক্ষ্য করো, দু হাজার পঁচিশের নোটিফিকেশানের মতোই কিন্তু রয়েছে, কিন্তু দু হাজার চব্বিশে কী হয়েছিল, এই সিবিটি রেজাল্ট দেওয়ার পর কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পেয়েছি এসএসসির তরফ থেকেও কিন্তু নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের ফিজিক্যাল মেডিকেল একসাথে ডিভি একসাথে কিন্তু হতে চলেছে।
ঠিক আছে? এটা কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, আমার যতটুকু মনে পড়ছে, হয় সিআরপিএফ এর তরফ থেকে নচেত এসএসসির তরফ থেকে এরকম কোনো নোটিশ প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? ঠিক একইভাবে তোমাদের বলছি, যাদের মনে এটা প্রশ্ন যে ফিজিক্যাল এবং মেডিকেল একসাথে হবে কি না, তোমাদের প্রত্যেক যদি নোটিফিকেশান দু হাজার পঁচিশের নোটিফিকেশানের কথা অনুসারে চলি তাহলে কিন্তু না, ফিজিক্যাল এবং মেডিকেল একসাথে হচ্ছে না। যদি দু হাজার পঁচিশের নোটিফিকেশান তোমরা যদি ভালো করে দেখো, সেখানে তোমরা ভালো করে দেখতে পারবে সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। কিন্তু এর মধ্যে যদি কোনো কিছু চেঞ্জ হয়ে থাকে, ঠিক যেমনভাবে দু হাজার চব্বিশের ক্ষেত্রে হয়েছিল, নোটিফিকেশানও কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে সেম ছিল, কিন্তু পরবর্তীকালে সিআরপিএফ এর অথবা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেটা প্রকাশ করা হয়েছিল যে তোমাদের ফিজিক্যাল মেডিকেল ডিবি একসাথে কিন্তু হবে, ঠিক আছে? তো অবশ্যই আমাদের এর জন্য সিআরপিএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেদিকে নজর রাখা উচিত, আমরা অবশ্যই দেখব, ঠিক আছে? যদি কোনো আপডেট আমরা পেয়ে থাকি অবশ্যই তোমরা আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, এবং তোমরা যদি কোনো কিছু আপডেট পেয়ে থাকো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা শেয়ার করবে, ঠিক আছে? তো প্রিপারেশন নিতে থাকো, যেই আপডেটটাই আসবে না কেন অবশ্যই সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। যদি এখনও তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমি তোমাদের বলছি, আমি কালকে ডিটেলস প্রপার ডেটা নিয়ে প্রপার ডেটা নিয়ে ইন ডিটেলস তোমাদের একটা ভিডিও করে করে জানাবো, ঠিক আছে? যদি প্রয়োজন হয়। চলো এতটুকুই ছিল। তো দেখে নাও, ঠিক আছে? এখানে যেটা বলছে, in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau examination two zero two five list two list of male candidates qualified for P S T P T in roll number order. অর্থাৎ তোমরা এই লিস্টটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই লিস্ট থেকে তোমরা তোমাদের যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা ইনপুট করে তুমি দেখতে পারবে যে তুমি এখানে রয়েছো কি না। এই যে লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিস্টে তিন লক্ষ তেপ্পান্ন হাজার প্লাস পুরুষ প্রার্থীর নাম রয়েছে যারা পিএসটি পিটির জন্য কিন্তু কোয়ালিফাই করেছে। I repeat again, এই লিস্টে তিন লক্ষ তিপ্পান্ন হাজার জন পুরুষ প্রার্থীর নাম রয়েছে যারা ফিজিক্যালের জন্য কিন্তু কোয়ালিফাই করেছে। অর্থাৎ এই লিস্টে এসে তুমি তোমার যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা ইনপুট করে তুমি দেখতে পারো যে এই লিস্টে তোমার নাম রয়েছে কি না, সেটা অবশ্যই আমাকে তোমরা জানাবে। এবং মার্কসের জন্য যেটা বললাম, যেটা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, কমিশনের ওয়েবসাইটে যথাসময়ে কিন্তু সেটা আপলোড করা হবে, জানানো হবে, ঠিক আছে? কোয়ালিফাইড, নন কোয়ালিফাইড উভয় প্রার্থীরা নিজেদের মার্কস কিন্তু চেক করতে পারবে রেজিস্টার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। যথাসময়ে তোমাদের সেটি জানানো হবে। আমি আবারও বলছি, সেই সময় তোমাদের আমি ভিডিও করে নাও জানাতে পারি, কিন্তু তোমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকবে, সেখানে আপডেটগুলো প্রতি মুহূর্তে আমি তোমাদের সাথে দিয়ে থাকবো। অবশ্যই ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে আমি আবার রিকোয়েস্ট করে বলছি, যারা যারা কোয়ালিফাই করেছো এই ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই সেটা আমার শেয়ার করবে, আমি খুব খুশি হব। ঠিক আছে, চলো ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।